Hello guys, good morning. তোমাদের সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে একটা খুব ছোট্ট ভিডিও শেয়ার করছি, তো চলো ভিডিওটা দেখতে। রোহিত এই মাত্র ঘুম থেকে উঠে পড়লো, আর ওকেও একবারে খেতে দিয়ে দিলাম। আর ওকে মেন্দু বড়া এনে দিয়েছে ওর পাপা, তো ওকে ওটা দিয়ে দিলাম, ও খেয়ে নিয়েছে। আর আমি আর আমার হাজব্যান্ড খেয়েছি, মুড়ি খেয়েছি আজকে একটুখানি। এত গরম পড়েছে, কিছু ভালো লাগছে না খেতে। তো শাকটা একবারে কেটে নিলাম, কেটে বেছে ধুয়ে এই যে সব কিছু ধুয়ে নিয়েছি শাকটা। আর এখানে রসুনটা থেতলে নিয়েছি। আর আজকে আমি কলাইয়ের ডাল করব। যেহেতু গরম পড়েছে প্রচণ্ড, অন্য কোনো ডাল খাওয়ার থেকে কলাইয়ের ডালটা দেখবে খেলে পেটটা ঠান্ডা করবে আর ভীষণ ভালো লাগে। তো এইদিকে আমি কড়াই বসিয়েছি, এটাতে আমি শাকটা করে নেবো আগে। আর এই যে এখানে কুকার বসিয়েছি, তো এটাতে ডালটা বসিয়ে দেবো। তো একদিকে ডাল একদিকে শাক হবে, তারপরে বাকি রান্নাগুলো সারবো। আর মাছটা তো ওদিকে ফ্রিজে থেকে বের করে নিয়েছি, জল দিয়েছি, দেখি কখন ছাড়ে, তারপরে ভাজবো মাছটা। তো মাছের ঝাল করব, আর রুই মাছ ওটা। আর কুকারে আমি এই যে পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছি। আর আমার মা না খুব সুন্দর বিড়ি কলাইয়ের ডাল পারে, তো আমার মায়ের হাতে বিড়ি কলাইয়ের ডাল আর কি খেতে বেশি ভালো লাগে আমার। যখনই বাড়ি যাই মা কলাইয়ের ডালটা করে, মানে খুব সুন্দর করে করে মা কলাইয়ের ডালটা। আর মায়ের হাতে রান্না ভীষণ ভালো লাগে, সব কিছুই যেন মায়ের হাতে রান্না ভালো লাগে। ফুলকপির তরকারি বলো, পোস্ত বলো, তো মায়ের মতো তো আর হয় না, মায়ের স্বাদ কি আর হয়, তাই না? তো যখন বাড়ি যাই আর মা যখন এখানে আসে তখন রান্না করে খাওয়ায়। তো কি আর করা যাবে, যদি দূরে থাকি, কাছে থাকলে তো যেতে পারতাম বাপের বাড়ি, মাও আসতে পারতো। তো চলো আমি রান্নাগুলো একে একে বসিয়ে নিই। আর ওদিকে হাজব্যান্ডকেও খাইয়ে দিয়েছি, যেহেতু ও তো খেতে পারছে না, ও এখন ওষুধ টষুধ ওকে খাওয়ানো হয়ে গেছে। আর আজকে তোমাদেরকে দেখাবো আঙুলটা কেমন অবস্থা, পরে আমি যাচ্ছি গিয়ে দেখাবো। এখানে আমি কলাইয়ের ডালটা কুকারে বসিয়ে নিচ্ছি আর কি। পাঁচ ফোড়ন তেজপাতা এসব দিয়েছি। তো কলাইয়ের ডালে বলে নাকি আদা বাটা আর মৌরি বাটা দিলে খেতে খুবই টেস্টি হয়, তো আমি আর ওইভাবে করলাম না, এইভাবেই বানিয়ে নিচ্ছি কলাইয়ের ডাল। কলকাতায় যেমন পাঁচ ফোড়নের এত সুন্দর সেন্ট উঠে, একটুখানি দিলেই ভালো লাগে, কিন্তু এখানে পাঁচ ফোড়নগুলো একটুও বাস নেই। তো কী করব, এবছরে বাড়ি গেছিলাম তো পাঁচ ফোড়ন নিয়ে আসতে ভুলে গেছি, তো এখানেই নেওয়া হয়েছে আর কি, ওই জন্য কোনো গন্ধ নেই পাঁচ ফোড়ন আর কি। তো লাল শাকটা বসিয়ে নিলাম। লাল শাকটা আমি আজকে সিম্পলি করছি, কলাই বা পোস্ত দিয়ে করছি না। আর বেশ ভালো লাগে এরকম করে খেলেও আর কি, আর কলাই দিয়ে করলেও ভালো লাগে, অনেকে বাদাম দেয়। আর এখানে আমি রুই মাছটা আর কি ফ্রিজে ভরা ছিল, তো বের করে রেখে দিয়েছিলাম জল দিয়ে। তো অল্প মাছ এখন মানে আজকে রান্না করব, আর কিছু মাছ রেখে দেবো, যেহেতু একদিনে তো অত মাছ খাওয়া যাবে না, তাই বাকি মাছগুলো আমি ফ্রিজে রেখে দেবো। আর এগুলো আমি মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, তো একটু পর ভেজে নেবো। আর এই কাঁচা আমটা নিয়ে এসছে, তো এটা ভাবছি একটুখানি আমের চাটনি বানাবো। আর রান্না করতে করতে খুব গরম করে গেছে আমার বরের আর ছেলের, ওই জন্য ওদের দুজনকে একটুখানি ঠান্ডা দিয়ে দিচ্ছি আর কি। তো আমার বর যেহেতু স্প্রাইট খেতে পাবে না, তো তার জন্য মাজা দিচ্ছি, আর আমার ছেলের জন্য স্প্রাইট। আর আমি পরে খেয়েছি অবশ্য। আর এখন যে হারে গরম পড়েছে কি বলবো, প্রচণ্ড গরম পড়েছে। তো যতটা পারবে আর কি ঠান্ডা জাতীয় জিনিস খেলে শরীরে আর কি পেটটা ঠান্ডা হয়। আর আবার কি, তো ওদেরকে দিয়ে আসার পর আমি মাছটা তো ভেজে নিয়েছিলাম, তো এরপর আমি মাছের ঝালটা বসাবো। আর বাইরে দেখেছো কতটা রোদ উঠেছে, দেখতে ভালো লাগছে, কিন্তু বাইরে বেরোলে যে কী অবস্থা হবে তার নেই ঠিক। তো সব কাজ হয়ে যাওয়ার পর আমি ঘর মুছে নিচ্ছি। এখন ঘড়িতে 2:05 বাজছে, আর স্নান করে এলাম সমস্ত কাজকর্ম সেরে। কিন্তু যতক্ষণ স্নান করছিলাম ততক্ষণই ভালো, আর স্নান করে বেরিয়ে আসার পরই এই গরম করতে শুরু করে দিয়েছে। এই গরমকালে এই একটাই অসুবিধা। তো চলো আমি আগে রোহিতকে আর ওর বাবাকে ভাত দিয়ে দেবো। আর হাজব্যান্ড যেহেতু রোজই তো চামচ করে খাচ্ছে, তো আজকে যেহেতু ছুটি আছে, তো ভাবলাম তো চলো আমি আগে ওকে আগে খাই দিই একটু। হাতে করে খাওয়ার মজাটাই মানে আলাদা স্বাদ লাগে, তাই না? তো কী কী মেনু হয়েছে একবার দেখিয়ে দিই চলো, তারপর ওই রুমে নিয়ে যাব, তারপর রোহিতকে আর পাপাকে দিয়ে দেবো। তো এখানে দেখো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আজকে রান্না করেছি আলু পোস্ত, আর এখানে রুই মাছটা সর্ষে বাটা আর দই দিয়ে করেছি, খেতে খুব ভালো হয়েছিল। আর সাথে আছে আমের চাটনি, গরমকালের জন্য খুব ভালো। আর রোজ যেহেতু মাছের ঝালের মাছ খাবে না, তাই ভাজা মাছ আর লাল শাক আর ভাত, আর ওটা কালকেকার সবজি, আর সাথে আছে কলাইয়ের ডাল। তো কলাইয়ের ডাল তো এখন খেলে খুবই পেটটা ঠান্ডা হয়, এই জন্য করা হয়েছে। তো দেখো গরমকালের জন্য পারফেক্ট মেনু আজকে। তো খাওয়া দাওয়া করার পর আমরা এখন চলে এসেছি একটু বেড়াতে, হাওয়া খাওয়ার জন্য, যেহেতু এখন গরমকাল, মানে বাড়ির ভেতরে থাকলে তো আরও বেশি গরম করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমরা দেখো এই গার্ডেনটা এসেছি ঘুরতে। তো এখন 5:30 কাছাকাছি বাজছে নাকি, তো 5:30 বাজতে যাচ্ছে। তো দেখো কত রোদ, দেখো একবার, মানে আমি তো সামনের দিকটা তাকাতেই পারছি না, এতটা রোদটা চোখে লাগছে, কি বলবো। এখানে যেহেতু সন্ধ্যে হতে অনেকটা দেরি হয়, তো 5:30 মনে হচ্ছে যেন এখন এই 3:30 4টে বাজছে আর কি, এতটা রোদটা লাগছে। আর পেছন দিকের সিনারিটা দেখো কি দারুণ লাগছে না দেখতে। বাড়ির ভেতরে তো গরম করছে, ওই জন্য ভাবলাম এখানে আসি, এসে একটু হাওয়া খেয়ে যায়। আর ওইতে তো এক্সাম শেষ হয়ে গেছে, ওই জন্য চলে এলাম হাওয়া খেতে, তাই না? বাড়ির ভেতরের পাখার হাওয়া আর এই প্রাকৃতিক গাছের হাওয়া খাওয়ার মধ্যে অনেকটা পার্থক্য, তাই না? তো চলো ওখানে গিয়ে একটু বসি। আর এই দেখো এইখানটা গাছপালা রয়েছে তো বেশি, এই যে এইখানটা রোদটা লাগছে না, কিন্তু ওখানটা যেহেতু ফাঁকা। আর এখানে দেখো ফটোশ্যুট করছে ওই যে ওরা, এখানে অনেকেই ফটোশ্যুট করতে আসে, যেহেতু সিনারি আছে তো অনেক কিছু দেখতে বেশ ভালো লাগে, ওই জন্য। আর রোহিত আর রোহিতের পাপা তো যাচ্ছে এই যে আগিয়ে, বাপ বেটা আগিয়ে যেতে সবসময় ভালোবাসে। এই যে দেখো কত সুন্দর ফটোশ্যুট করছে, সেজে খুঁজে এসছে একদম।
আরে বাস, আজকে তো দেখছি সবাই ফটোশ্যুট করছে। এই যে এনারাও ফটোশ্যুট করছে, ওই দেখো দেখতে পাচ্ছ, ওই যে ওরাও ফটোশ্যুট করছে। আজকে সবাই ফটোশ্যুট করছে। ওই যে ওখানে আর একজন, ওই দূরে, ওই দূরে দেখতে পাচ্ছ, ওরাও ফটোশ্যুট করছে। আজকে সবাই মনে হচ্ছে ফটোশ্যুটই করতে এসছে সেজে গুজে। বাচ্চা ছেলেবেলাকে মনে হচ্ছে টিচারে নিয়ে এসছে সব। তো এখানে একটা ছোট পার্টির মতো দিয়েছে, টিফিন খাওয়াচ্ছে আর কি। দেখতে কি সুন্দর লাগছে, বাচ্চাগুলো আনন্দ করছে, টিফিন খাচ্ছে, বেশ খুব সুন্দর লাগছে। চারিদিকটা সবুজ তো, ওই জন্য জায়গাটা আরো বেশি ভালো লাগে। দেখো এরাও ফটোশ্যুট করছে, এই যে সেজে কুজে শাড়ি টাড়ি চুল টুল ছাড়িয়ে। আমার মনে হচ্ছে এরা সব কলেজের মেয়ে, বুঝেছো, কিছু প্রোগ্রাম ছিল তো সবাই এসছে আর কি, ওই জন্য ফটোশ্যুট করতে এখানে। এই যে ওই দূরে দেখতে পাচ্ছ, ওরাও ফটোশ্যুট করছে। এই দোকানটায় নেবো এখন Pizza. তো স্মোকিং পিৎজার দোকানটায় কিন্তু খুব ভালো পাওয়া যায়, আর আমাদের বাড়ির কাছাকাছি, তো স্পেশাল আর কি, শুধু পিৎজাই বানায় আর কিছু না।
ফাইলে তোমার হোয়াটসঅ্যাপে ফটো দেওয়া আছে।
তো ওই জন্য ভাবছিলাম গার্ডেনে কেন এত ভিড়, আজকে যেহেতু মারাঠিদের নতুন বছর, তো ওই জন্য সবাই সাজুগুজু করে গেছে ওখানে ফটোশ্যুট করতে। আর ওখানে আসার সময় গিয়ে দেখলে ওখানেও বাজনা বাজিয়ে সব নতুন বছর উৎসব পালন করছে। আমরা যেমন নতুন বছর উৎসব পালন করি, তো আজ থেকে ওদের চৈত্র মাস শুরু হলো, মানে ওদের চৈত্র মাসে নতুন বছর শুরু হয়। আমাদের যেমন বৈশাখ মাসে নতুন বছর শুরু হয়, ওদের চৈত্র মাসে। প্রচণ্ড গরম করছে, ঘেমে গেছি, রোহিতও ঘেমে গেছে। এই যে পিৎজাটা নেবো নিয়ে বাড়ি চলে যাবো। এখানেই রোহিত বসে খেত, যেহেতু আমি লাইভ করব, তো আমার টাইম হয়ে যাচ্ছে, 7:30 বেজে গেছে, ওই জন্য পার্সেল নিয়ে নিচ্ছি আর কি, বাড়িতে গিয়ে আরামসে খাবে। নাহলে এখানে বসে খাওয়ার ভালো জায়গা ছিল। এই যে ওপরে দেখো, খুব সুন্দর হতো, কি আর করা যাবে। চলো Pizza নেওয়া হয়ে গেছে এই যে, তো এরপর যাচ্ছি বাড়ি। 7:45 বেজে গেল, 10 মিনিট দাঁড়াতে হলো, তারপর রেডি করে দিল।
আমরা নিয়েছিলাম পনির চিজ Pizza, তো সাথে আর একটু করে এক্সট্রা দিয়ে দিয়েছিল অরিগানো আর চিলি ফ্লেক্স, তো চাইলে ছড়িয়ে নিতে পারো। তো আমাদের আর লাগেনি, ওরা যেটা দিয়েছিল ওটাই ঠিক ছিল, আর খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। আর আমি একটু খেলাম, আর রোহিত মানে তিনজন মিলে মিলেমিশে খেয়ে নিয়েছি, খেতে খুবই ভালো ছিল। তো আজকের দিনটা ভীষণ ভালো লাগলো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো। তো চলো বাই বাই।